ঠাস ঠাস ধ্রুমদ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। সাই সাই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপধাপ ও কি শুনি ভাইরে, দেখছ না হিম পড়ে, যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন, ঝুপ ঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস। খ্যাস খ্যাস গ্যাছ গ্যাছ রাত কাটে ওই রে, দুরদার চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন না শোন ধেই ধেই ধিনতা। ঢুংঢাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফটফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোঁচা মারে বুঝি সরে পড় এইবার।